দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ একই সঙ্গে যেমন কোটা সংস্কারের ইস্যুকে কেন্দ্র করে যৌক্তিকভাবে বাংলাদেশ ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করেছে। বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে সমাবেশ করেছে, মিছিল করেছে। শুধু তাই নয়, আমরা পলিসি অ্যাডভোকেসি এবং ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছি, যেখানে আমরা সাধারণ শিক্ষার্থীদের মতামত নিয়েছি যে কোটা সংস্কারের রূপরেখা কিভাবে হতে পারে। আমরা সবসময় দায়িত্বশীল, শান্তিপূর্ণ রাজনৈতিক আচরণ করেছি। আমরা যে কোনো মূল্যে কেউ যেন সংঘাতের কোনো ঘটনা যেন না ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না থাকে, শিক্ষার্থীদের নিরাপত্তা যেন নিশ্চিত থাকে, বিশ্ববিদ্যালয় একাডেমিক পরিবেশ যেন অক্ষুণ্ণ থাকে, সেই লক্ষ্যে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করছে। বাংলাদেশ ছাত্রলীগ সবসময় গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ এবং আইনানুগ সমাধানের কথা বলেছে এবং আমরা মনে করি যে আমরা সবসময় বলেছি এটি এমন একটি আন্দোলন ছিল যে আন্দোলনে কোনো প্রতিপক্ষ ছিল না, যার ব্যাপারে সরকার আন্তরিক, আদালত যার ব্যাপারে আইনগত সমাধানের পক্ষে, ছাত্র সংগঠন যে বাংলাদেশ ছাত্রলীগ সংস্কারের কথা বলেছে। আমরা মনে করি যে আজকে যে পরিবেশটি তৈরি হয়েছে, বিশেষ করে এই শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে বিএনপি জামায়াত দেশব্যাপী যে তাণ্ডব চালিয়েছে, সহিংসতা চালিয়েছে, বিএনপি জামায়াতের সশস্ত্র তাণ্ডব, ছাত্রদল ছাত্র শিবিরের সশস্ত্র তাণ্ডবের শিকার হয়ে আজকে সাধারণ শিক্ষার্থীরা মৃত্যুবরণ করেছে। এর দায়ভার পুরোপুরি বিএনপি জামায়াত ছাত্রদল ছাত্র শিবিরকে গ্রহণ করতে হবে বলে আমি মনে করি।
সাদ্দাম ভাই, দ্রুতই ক্যাম্পাসগুলো খুলে দেওয়া উচিত কিনা মনে করেন কিনা, বা এই আগের যে পরিবেশটা সেটা আসলে ফিরে আসা উচিত বলে মনে করেন কিনা?
দেখুন, আমরা মনে করি যে আমাদের সরকার যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সুচিন্তিত দূরদর্শী পদক্ষেপের কারণেই কিন্তু আজকে জনজীবনে স্বস্তি ফিরে এসেছে, বাংলাদেশের মানুষের স্বাভাবিক জীবনযাপন ক্রমান্বয়ে ফিরে আসছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বিষয়ে সরকার যেটি ভাবছে জননিরাপত্তার বিষয়টি বিবেচনা করে এবং ইতিমধ্যেই প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় যে প্রজ্ঞাপনটি জারি করেছে চার আগস্ট আমাদের বারোটি সিটি কর্পোরেশন এবং আমাদের নরসিংদী পৌরের অভ্যন্তরে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বাইরে সকল প্রাথমিক বিদ্যালয় কিন্তু উন্মুক্ত ঘোষণা করা হয়েছে। আমরা বিশ্বাস করি যে ধাপে ধাপে জননিরাপত্তার সাপেক্ষে শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের নিরাপত্তার সাপেক্ষে ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরে আসবে এবং যারা এখনো শিক্ষার্থীদেরকে ব্যবহার করতে চায়, শিক্ষার্থীদের লাশের উপর ভর করে যারা দেশে অস্থিতিশীলতার পরিবেশ যারা তৈরি করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা মনে করি যে গোটা বাংলাদেশের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আগস্টের শোকে যেমন আমরা মুহ্যমান এবং একই সঙ্গে বিএনপি জামায়াতের তাণ্ডবে যারা যাদের জীবন প্রদীপ নিভে গেছে, আমরা আমাদের শোককে শক্তিতে পরিণত করে এই স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী, এই সশস্ত্র সহিংস শক্তি বিএনপি জামায়াতের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবো, এটি আমরা দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি।
ছাত্রলীগের কোনো চ্যালেঞ্জ আছে কিনা একটু বলেন নি, কোনো চ্যালেঞ্জ আছে কিনা?
দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ যেমন শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায়ের আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, কাজ করেছে, পলিসি অ্যাডভোকেট করেছে, সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলেছে এবং একই সঙ্গে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বাংলাদেশ ছাত্রলীগের কাছে সবচেয়ে যৌক্তিক বিবেচনা ছিল, যে কারণে আপনারা জানেন যে বিজয় একাত্তর হলে ছাত্রলীগের নেতাকর্মীদের উপর সশস্ত্র হামলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র তিনশোর অধিক কক্ষ ভাঙচুর করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে আমাদের মেয়েদের উপরে কিভাবে নির্মম নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করা হয়েছে। Eden College, Badrunnesa college, government college, হিউম্যান সায়েন্স কলেজে কিভাবে মানবতা বিরোধী অপরাধ করা হয়েছে, কিভাবে নারী শিক্ষার্থীদের লাঞ্ছনা করা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু যে কোনো মূল্যে তাদের উস্কানিতে যেন পা না দেয়, যে কোনো মূল্যে যেন আমরা সংঘাত নিরসন করতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে যারা লাশের পর লাশ ফেলতে চেয়েছে তাদের কোনো ধরনের পাতানো ফাঁদে যেন বাংলাদেশ ছাত্রলীগ না পড়ে, সে ব্যাপারে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে, যে কোনো মূল্যে সংঘাত এড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং শিক্ষার্থীদের শান্তিপূর্ণ সংস্কার আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। সেই লক্ষ্যেই কিন্তু আজকে আমরা শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যতটুকু করার ছিল বাংলাদেশ ছাত্রলীগ তার সাধ্যমতো চেষ্টা করেছে। তারপরও আমরা ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী সবুজ আলীকে হারিয়েছি, আমরা হারিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কর্মীদেরকে। চট্টগ্রামে কিভাবে আমাদের নেতা কর্মীদেরকে ছাদের উপর থেকে ফেলে দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, গোটা বাংলাদেশের মানুষ এটি দেখেছে। আমরা মনে করি যে এই শোকে মুহ্যমান, এই শোক থেকে শক্তি গ্রহণ করে দায়িত্বশীল আচরণের মধ্য দিয়ে শান্তিপূর্ণ ছাত্র রাজনীতির মাধ্যমে সাধারণ শিক্ষার্থী যারা সবসময় শান্তির কথা বলেছে, যারা সবসময় সহিংসতার বিরুদ্ধে কথা বলেছে, তাদের শক্তিতে উজ্জীবিত হয়েই যারা শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চেয়েছে, শিক্ষার্থীদের উপর, শিক্ষার্থীদের লাশের উপর ভর করে যারা পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার দুঃস্বপ্ন দেখেছে, তাদের বিরুদ্ধে আমরা শান্তির শক্তিতে ঐক্যবদ্ধ হয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নির্মাণ বলে আমরা মনে করি।
ছাত্রলীগের উপরে কারা হামলা করে থাকতে পারে বলে মনে হয়, তাদের ব্যাপারে কি বলবেন?
আমরা মনে করি যে এটি ব্যাপারে কিন্তু ইতিমধ্যেই এটি প্রমাণিত হয়েছে, বিশেষ করে যারা সরাসরি তাদের ভিডিও ফুটেজ সবকিছু কিন্তু রয়েছে এবং এই ঘটনায় সবচেয়ে বেশি শিকার হয়েছে, এই এই ঘটনায় মর্মন্তুদ পরিণতির শিকার হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা। বিশেষ করে স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধীদের তাবেদার শক্তি ছাত্রদল, ছাত্র শিবিরের সশস্ত্র ক্যাডারেরা কিন্তু আক্রমণ চালিয়েছে। দেশি বিদেশি অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে ভাঙচুর করা, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপরে আঘাত করা, সেটি কিন্তু তারা করেছে। চিহ্নিত ছাত্রদল এবং ছাত্র শিবিরের ক্যাডারেরা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরির সহ উগ্রপন্থী সংগঠনের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে এটি করেছে। বাংলাদেশ ছাত্রলীগ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবসময় সংঘাত এড়িয়ে যাওয়ার বিষয়টিকে প্রাধান্য দিয়েছে।
একটা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকেই বলছে যে এই যে একটা এত বড় ঘটনা ঘটলো, তারপরে ছাত্রলীগ গা ঢাকা দিয়েছে, অথবা আপনার কথা বলা হয়েছে যে আপনি বিদেশে চলে গেছেন, এই ধরনের কথাবার্তা একটা ছড়িয়ে পড়েছে, আসলে এই বিষয়ে কি বলবেন?
গুজব ছড়ানো হচ্ছে।
দেখুন, এই ঘটনার পরেও আপনারা জানেন যে যখন আমি রাজাকার আমি রাজাকার স্লোগান দেওয়ার পরিকল্পিত রাজনৈতিক বাস্তবতা বাংলাদেশে তৈরি করলো স্বাধীনতা বিরোধী অপশক্তি, তাৎক্ষণিকভাবেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ মিছিল করেছে এবং পরবর্তীতে ইউজিসি নির্দেশনার আলোকে এবং আপনারা ইতিমধ্যে জেনে যেটি যেটি জেনেছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশ শেখ হাসিনার নির্দেশনার আলোকে সংঘাত নিরসন করা, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশ শেখ হাসিনা শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, সে কারণে কিন্তু সংঘাত নিরসন করা, ইউজিসি নির্দেশন করা এবং বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে গৃহীত সিদ্ধান্ত সেটির আলোকে বাংলাদেশ ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করছে। তারপরের দিনে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগ চত্বরে ঠিক তারপরের দিনই কিন্তু আমরা বাংলাদেশ ছাত্রলীগ কর্মসূচি পালন করেছে এবং গত কয়েকদিন ধরে টানা আপনারা জানেন যে শাহবাগ চত্বরে কেন্দ্রীয়ভাবে এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলা, মহানগর, মফস্বল বিশ্ববিদ্যালয় ইউনিটে বিশেষ করে সহিংসতা নিরসনের জন্য বঙ্গবন্ধু কন্যা দেশ শেখ হাসিনা যে কারফিউ দিয়েছেন, সেই কারফিউর কারণে নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, দুস্থ মানুষ তারা যেন সংকটে না পড়ে সেজন্য খাদ্য সহায়তার কর্মসূচি কিন্তু এখনো চলমান রয়েছে। ধারাবাহিকভাবে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সেটি কর্মকাণ্ড পরিচালনা করছে। এর এর বাইরেও আমাদের ছাত্রলীগের যেসব নেতাকর্মী আহত নিহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের স্বজনদের পাশে দাঁড়ানো, আহত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, তাদের তাদের সার্বিক সহযোগিতা নিশ্চিত করা, আইনগত সহযোগিতা করা এবং কোনো নিরপরাধ শিক্ষার্থী যেন হয়রানির শিকার না হয় সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগ ধারাবাহিকভাবে কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে।
সাদ্দাম ভাই, বাংলাদেশের ইতিহাসে এক এক সেকেন্ড, বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ছাত্রলীগের ছেলেপেলে নেতাকর্মীরা এইরকম মার খায়, এর দায়ভার কি আপনি নেবেন?
কারফিউর সময় দেখুন, বাংলাদেশ ছাত্রলীগ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। বাংলাদেশ ছাত্রলীগ শান্তিপূর্ণ ছাত্র রাজনীতিতে বিশ্বাস করে, বাংলাদেশ ছাত্রলীগ সংঘাত নিরসনের রাজনীতিতে বিশ্বাস করে, বাংলাদেশ ছাত্রলীগ ইতিবাচক উপায়ে সমস্যা সমাধানের রাজনীতি করে। যে কারণেই কিন্তু আমরা কোটা সংস্কারের বিষয়ে আমরা যৌক্তিক সমাধানের জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের কথা বলেছি, আইনগত সমাধানের কথা বলেছি এবং সকল পক্ষকে ধৈর্য এবং ধৈর্যের সঙ্গে এই বিষয়টি যেন এগিয়ে নিয়ে যায় সেই লক্ষ্যে কিন্তু এবং আমরা একই সঙ্গে শিক্ষার্থীদেরকে সচেতন করেছি যাতে করে বিএনপি জামায়াত যারা শিক্ষার্থীদের জনপ্রিয় আন্দোলনকে ব্যবহার করে ভিন্নভাবে নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় সে ব্যাপারে যেন সচেতন থাকে। আমরা যে সতর্কতা দিয়েছি বাংলাদেশে কিন্তু পরবর্তী দেখা গেছে ঠিকই বিএনপি জামায়াত শিক্ষার্থীদের উপরে তাণ্ডব চালিয়েছে। তো সার্বিক পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ছাত্রলীগ শান্তির সাথে, ক্যাম্পাসের নিরাপত্তার সাথে, শিক্ষার্থীদের নিরাপত্তা যেটি যৌক্তিক ছিল, যেটি যথাযথ ছিল, যেটি দায়িত্বশীল ছিল সেটি করেছে বলে আমরা মনে করি।
Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।